জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। পাকিস্তানের পাশাপাশি BANGLADESH কেও পানি না দেওয়ার আহ্বান বিজেপি এমপির। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগের আরেক সাবেক এমপি গ্রেপ্তার। এদিকে আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত সুশীল উপদেষ্টা শাশুড়ি দিল্লির কথাই হবে না, ব্যারিস্টার ফুয়াদের ঘোষণা। এবং জানিয়ে দেব ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব বলছে পার্থ। এবং সর্বশেষ জানিয়ে দিব শেখ হাসিনা ও ইরেশ জাকের সহ 408 জনের নামে মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। বন্ধু বন্ধু বলে যাকে এতদিন ডেকে আসলাম, এমনকি তাকে বন্ধু ডাকতে ডাকতে গলা শুকিয়ে গেছে, গলার পানি আর পানিতে নেই, সেই ভারত এবার চরম বাইট দিল BANGLADESH কে। পাকিস্তানের পাশাপাশি BANGLADESH কেও পানি না দেওয়ার আহ্বান বিজেপি এমপির। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। এরই ধারাবাহিকতায় এবার BANGLADESH কেও পানি সরবরাহ বন্ধ করার আহ্বান জানালেন ভারতের বিজেপি সংসদ সদস্য নিশিকান্ত দুবে। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে তাদের প্রকাশিত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ২৬ জন নিহতের সেই পেহেলগাম হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে ভারত। পাকিস্তানের পানি সরবরাহ বন্ধ করার সিদ্ধান্তের পরে বিজেপি এমপি নিশিকান্ত দুবে একই ধরনের পদক্ষেপ BANGLADESH নিয়েও গ্রহণের দাবি জানান। তিনি ১৯৯৬ সালে কংগ্রেস সরকারের আমলে স্বাক্ষরিত গঙ্গা পানি চুক্তিকে ভুল সিদ্ধান্ত বলে অবহিত করেন। নিশিকান্ত দুবে বলেন, গঙ্গার পানির চুক্তি ছিল একটি ভুল সিদ্ধান্ত যা কংগ্রেস সরকার করেছিল। এখন সময় এসেছে এইসব ভুল শোধরানোর। তিনি প্রশ্ন তোলেন, কতদিন আমরা সাপেদের পানি দিয়ে যাব, তাদের পিষে ফেলার সময় এসেছে। তিনি দাবি করেন, BANGLADESH এর অন্তর্বর্তী সরকারের সঙ্গে লস্কর ই তৈয়বার ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। এই সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সম্পর্ক ঠেকাতে ভারত BANGLADESH সীমান্ত সুরক্ষিত করার উপর তিনি জোর দেন। দুবে আরো বলেন, লস্কর ই তৈয়বা BANGLADESH এর অন্তর্বর্তী সরকারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। সন্ত্রাসী অনুপ্রবেশ রোধে আমাদের উভয় দেশের সীমান্ত আরও নিরাপদ করতে হবে। একই প্রসঙ্গে তিনি বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগের অবস্থানের কথাও স্মরণ করিয়ে দেন। দুবে বলেন, নীতিশ কুমার বহুবার বলেছেন BANGLADESH কে পানি সরবরাহ বন্ধ করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ও তিস্তা চুক্তির বিরোধিতা করেছিলেন। BANGLADESH যদি সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন না বন্ধ করে তাহলে আমাদেরও তাদের পানি সরবরাহ বন্ধ করতে হবে। পেহেলগাম হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কঠোর অবস্থানের প্রশংসা করে নিশিকান্ত দুবে বলেন, পেহেলগাম হামলার পর প্রধানমন্ত্রী মোদীর ক্ষোভ ছিল স্পষ্ট। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন সন্ত্রাসবাদীদের এমন শাস্তি দেওয়া হবে যা তারা কল্পনাও করতে পারবে না। 140 কোটি ভারতীয়দের সমর্থন মোদির পেছনে রয়েছে এবং বিশ্ববাসী তাকে এক শক্তিশালী নেতা হিসেবে দেখে। প্রসঙ্গত, পেহেলগাম হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পাল্টা ব্যবস্থা নিয়েছে ভারত। 1960 সালের সিন্ধু পানি চুক্তি স্থগিত করা, পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা বাতিল, বাণিজ্য স্থগিত করা এবং দেশটির সঙ্গে বিমান চলাচলে নিষেধাজ্ঞা আরোপের মতো পদক্ষেপ নেওয়া হয়েছে। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তান ও ভারতীয়দের জন্য ভিসা বন্ধ করেছে এবং নিজের আকাশসীমা ভারতীয় বিমানের জন্য বন্ধ করেছে। আওয়ামী লীগের আরেক সাবেক এমপি গ্রেপ্তার। আওয়ামী লীগের টিকিটে এমপি হওয়া মোহাম্মদ জাফর আলম গ্রেপ্তার হয়েছেন। তিনি কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ সদস্য। রোববার 27 এপ্রিল বিকেলে রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের ডিবি সদস্যরা। ঢাকা মেট্রোপলিটন পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ শাখার উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান এই তথ্য নিশ্চিত করেন। গ্রেপ্তার হওয়া মোহাম্মদ জাফর আলম চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে 2018 সালে নৌকা প্রতীকে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর থেকেই তিনি নানা বিতর্কের জন্ম দেন। এসব কারণে 2024 সালের নির্বাচনে তিনি দলের মনোনয়ন দৌড়ে পিছিয়ে পড়েন। পরে অবশ্য স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেন, কিন্তু পরাজিত হন। এর আগে মোহাম্মদ জাফর আলম 2005 সালে চকরিয়া পৌরসভার মেয়র নির্বাচিত হন। 2014 সালে উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন তিনি। 2023 সালের 19 ডিসেম্বর তার একটি বক্তব্যে বেশ ভাইরাল হয়। জাফর আলম দলের প্রধান শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, আমি একবার মনোনয়ন পেয়েছি, কিন্তু আমি শতবার মৃত্যুর মুখে আপনার জন্য গিয়েছি। আমি আপনার জন্য আমার জীবনে সবকিছু উজাড় করে দিয়েছি। আমি কক্সবাজারে এক মিটিংয়ে 1,25,00,000 টাকা খরচ করেছি। আপনাদেরকে 3 স্টার হোটেলে রেখেছি। মাতার বাড়িতে 40,000 মানুষকে একদিনের খাবার দিয়ে 1,000 ট্রাক গাড়ি দিয়ে আমি জনসভাকে সফল করেছি। তিনি অর্থাৎ শেখ হাসিনা একদিন বলতেন, আমার জাফর, কেন জানি না কোনো কালো ইশারায় আমি আপনার পর হয়ে গেলাম। ব্যারিস্টার ফুয়াদ আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত সুশীল উপদেষ্টা শাশুড়ি দিল্লির কথাই হবে না। আমার বাংলাদেশ পার্টির এবি সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না সেই সিদ্ধান্ত 1400 শহীদ পরিবার নেবে। কোনো সুশীল উপদেষ্টা, কোনো শাশুড়ি কিংবা দিল্লির কথায় সেই সিদ্ধান্ত হবে না। গত শুক্রবার বিকালে রাজধানীর শাহবাগে ইনকিলাব মঞ্চের আয়োজনে অনুষ্ঠিত জুলাই গণহত্যা, পিলখানা ও শাপলা চত্বর হত্যার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শহীদি সমাবেশে এসব কথা বলেন তিনি। এ সময় ব্যারিস্টার ফুয়াদ আরো বলেন, আমাদের বক্তব্য খুবই পরিষ্কার। গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা গণতন্ত্র কমিশনে গিয়ে উন্মুক্ত শুনানিতে অংশ নিয়ে মতামত দেবে। সেই মতামতের উপর ভিত্তি করে আওয়ামী লীগ প্রশ্ন, গণহত্যার প্রশ্ন, জাতীয় পার্টি এবং 14 দলের ভারতীয় গোলামদের ভবিষ্যৎ কি হবে সেটার সিদ্ধান্ত হবে। এবি পার্টির এই নেতা বলেন, গণ অভ্যুত্থানের 8 মাস পার হলেও জুলাই গণহত্যার বিচার নিয়ে কোনো ধরনের আয়োজন দেখতে পাচ্ছি না। শুধু তাই নয়, জুলাই যোদ্ধাদের গণকবর যেটা আমরা আগস্ট সেপ্টেম্বরে ভিজিট করে আসছিলাম, সেখানেও উপদেষ্টাদের যাওয়ার কোনো আগ্রহ দেখছি না। অথচ সরকারে এমন অনেক উপদেষ্টা দেখেছি ৭১-এর চেতনা বিক্রি আর ১৪ই ডিসেম্বরের শহীদের কবর জিয়ারত করতে করতে মুখে ফেনা তুলে ফেলছেন, কিন্তু রায়ের বাজারের জুলাইয়ের ১১৪ জন শহীদের কবর জিয়ারত করার তাদের সময় নেই। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে ফুয়াদ বলেন, এই শহীদরা না থাকলে প্রফেসর মোহাম্মদ ইউনূস আপনি আজকে জেলে থাকতেন। লিফট আর বিদ্যুৎ ছাড়া ৬তলা ভবনে হাসিনা আপনাকে ওঠানামা করাতো, সেই দিনের কথা ভুলে যাবেন না। তিনি বলেন, যাদের কারণে, যাদের রক্তের কারণে আপনি আজ বেকসুর খালাস, যাদের রক্তের ওপর দাঁড়িয়ে আপনি আজকে প্রধান উপদেষ্টা হয়েছেন, তাদের রক্তের বদলা যদি আপনি না নেন তাহলে মনে রাখবেন আপনাকে আগামী দিনে মানুষ ক্ষমা করবে না। ব্যারিস্টার ফুয়াদ বলেন, গণতদন্ত কমিশন গঠন করে আওয়ামী লীগ প্রশ্নের সমাধান করেন। আমরা অনেক আগে থেকেই বলে আসছি কয়েকটি মডেলে এই সমস্যার সমাধান করা যেতে পারে, যেমন নাৎসি মডেল, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং ১৪ দলকে নিষিদ্ধ করেন। ২, যে যে অপরাধ এবং যাদের যাদের বিচার করবেন আর যাদেরকে তওবা কমিশন করে মাফ করবেন সেটা আলাদা করতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগ যেহেতু আমাদেরকে ৩টা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, সেই জন্য এই দলটির রাজনীতি নিষিদ্ধ না হলেও তাদেরকে আগামী ৩টি নির্বাচনে নিষিদ্ধ করতে হবে। প্রয়োজনে গণভোট করার মাধ্যমে ন্যায্যতার ভিত্তিতে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির প্রশ্ন সমাধান করতে হবে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব বলছে পার্থ। চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া সম্ভব বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। রবিবার বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির সঙ্গে লিয়াজু কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। আন্দালিব রহমান পার্থ বলেন, অন্তর্বর্তী সরকার যতই সংস্কার করুক, সংস্কারের জন্য কাজ করুক, নির্বাচন ছাড়া তা পরিপূর্ণতা পাবে না। দেশের জনগণ তাকিয়ে আছে একটা নির্বাচনের দিকে। দেশের স্বার্থে দ্রুততম সময়ে নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে তিনি বলেন, নির্বাচন দেরিতে হলে একটা মহল পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করবে, আর যে সংস্কারগুলোতে সবাই একমত সেগুলো নিয়েই সরকার নির্বাচনমুখী হতে পারে।
শেখ হাসিনা ও ইরেশ জাকের সহ ৪০৮ জনের নামে মামলা। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর মিরপুরে গুলিতে বিএনপি কর্মী মাহফুজ আলম শ্রাবণ হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪০৮ জনকে এজাহার নামীয় আসামি করে ঢাকার আদালতে মামলা করা হয়েছে। মামলায় আওয়ামী লীগ সরকারের আমলে সাবেক এমপি মন্ত্রী, ঢাকার সাবেক দুই মেয়র, সাংবাদিক, ব্যবসায়ী, নির্বাচন কমিশনার, আইনজীবী সহ ৪০৮ জনের নাম উল্লেখ করা হয়। মামলাটিতে অভিনেতা ইরেশ জাকেরকেও আসামি করা হয়েছে। রোববার আদালত সূত্রে তথ্য জানা যায়, গত ২০ এপ্রিল নিহতের ভাই মোস্তাফিজুর রহমান বাপ্পি ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলার আবেদন করেন। আদালত তার জবানবন্দি রেকর্ড করে অভিযোগটি মিরপুর মডেল থানার অফিসার ইনচার্জকে নিয়মিত মামলা হিসেবে নেওয়ার নির্দেশ দেন। মামলায় বাদী উল্লেখ করেন, আমার ছোট ভাই মাহফুজ আলম শ্রাবণ বিএনপির দলীয় কর্মী। সে রেনেটা কোম্পানিতে ক্যাজুয়াল হিসাবে অনুমান ৬ মাস ধরে চাকরিতে নিয়োজিত ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরুর পর থেকে বিভিন্ন সময় আমার ভাই ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করে ছাত্রদের পক্ষে বিভিন্ন স্লোগান দিত। ঘটনার দিন গত ৫ই আগস্ট দুপুর স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের চূড়ান্ত পতনের লক্ষ্যে বেলা ২:৩০টার সময় ছাত্র জনতার মিছিল মিরপুর মডেল থানার মিরপুর শপিং কমপ্লেক্স ও মিরপুর মডেল থানার মধ্যবর্তী রাস্তা দিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছিল। এ সময় আসামিদের নির্দেশে তাদের দলীয় আরও ৫ শতাধিক নেতাকর্মী একত্রে শান্তিপূর্ণভাবে মিছিলকারী ছাত্র জনতাকে হত্যার উদ্দেশ্যে অতর্কিত আক্রমণ চালায়। তারা sound grenade, tear shell, rubber bullet, rifle, shotgun, পিস্তলের গুলি বর্ষণ করে এবং ককটেল ও হাত বোমার বিস্ফোরণ ঘটিয়ে ত্রাসের রাজত্ব কায়েম করে। আসামিদের গুলি বর্ষণের ফলে আমার ভাই মাহফুজ আলম শ্রাবণ বুকের বাম পাশে গুলিবিদ্ধ হয়। রক্তাক্ত অবস্থায় মিরপুর মডেল থানার প্রধান গেটের সামনে রাস্তায় লুটিয়ে পড়ে। আমার ভাই সহ অনেকেই ঘটনাস্থলে আসামিদের গুলিতে গুলিবিদ্ধ হয়। তখন সেখানে উপস্থিত থাকা ছাত্র জনতা গুলিবিদ্ধ আমার ভাইকে চিকিৎসার জন্য রিকশাযোগে মিরপুরের একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে এ সময় মৃত ঘোষণা করেন।